ভাই, মোবাইল সার্ভিসিং করেন? আমার ফোনটাতে কানের স্পিকারের সমস্যা ভাই, ঠিক করা যাবে?
ভাই, আপনার কানের স্পিকার ঠিক করতে দুশো পঞ্চাশ টাকা লাগবে।
ভাই, আরেকটু সমস্যা আছে, ফোনটা মাঝে মাঝে খুব স্লো কাজ করে।
ফোন স্লো, সমস্যা নাই, ফ্ল্যাশ করলে ঠিক হয়ে যাবো। যে কোনো ফোন ফ্ল্যাশ করতে আড়াইশো টাকা লাগে।
আচ্ছা ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, তাহলে আপনি করেন, কাজ করেন।
Few moments later.
নেন ভাই, আপনার ফোন কমপ্লিট, চার হাজার একশো টাকা বিল হয়েছে।
কি কন, চার হাজার একশো টাকা বিল?
ভাই আপনি বোঝেন না হিসাবটা, চার হাজার একশো টাকা কেমনে হয়েছে আপনার দেখাইতেছি, দেখেন। এই যে আড়াইশো আর দুইশো পঞ্চাশ, ঠিক আছে, এই শূন্য শূন্য পাঁচ পাঁচ দশ আর দুই দুই চার, হচ্ছে চার হাজার একশো। চার হাজার একশো টাকা আপনার বিল হয়েছে।
কি হইছে ভাই, কি সমস্যা?
ভাই, আমি ফোনে কাজ করাইছি, কানের স্পিকার কইলো বিল দুইশো পঞ্চাশ, আর সফটওয়্যারের ফ্ল্যাশ করার জন্য নিল দুইশো পঞ্চাশ, এই হলো কত আপনি কোন? হ্যাঁ, বিল কইতাছে একচল্লিশশো টাকা। আপনি দেখেন, এই দেন কি হিসাব করছে, হ্যাঁ দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ একচল্লিশশো টাকা। আপনি যোগ করেন, নেন।
আচ্ছা দেখি আমি।
দুইশো পঞ্চাশ আর হচ্ছে আড়াইশো, দুই দুই চার, পাঁচ পাঁচ দশ, শূন্য শূন্য।
ধুর মিয়া, ঠিকই তো আছে হিসাব, চার হাজার একশো টাকা ঠিকই তো আছে।
এই ভাই কই যান, বিল দিবেন না?
ভাই, মোবাইল রেখা দেন।